এটা হচ্ছে হলো আপনার রাজকীয় ডিজাইন ইংল্যান্ডের রয়্যাল অ্যালবার্ট। এটা হচ্ছে আপনার গোল্ড প্লেটেড টোয়েন্টি ফোর ক্যারেটের একটা ডিনার সেট আপনার।
জি
এটা হচ্ছে হলো আপনার আরিয়ান সিরামিক্স এর twenty four carat gold plated. Colour ওঠে নাকি এই যে দেখেন, এই যে এর চাইতে তো ধারালো আর কিছু নাই।
না,
এটা দিয়ে আপনি মনে করেন একটা কূপ দিবেন, মনে করেন একদম হাড্ডি দুই টুকরো হয়ে দেবো, তো সেটা দিয়ে দেখেন গসতাছি, ঠিক আছে।
জি কিছুই হচ্ছে না।
এটা হচ্ছে টোটালি আপনার স্টোন ওয়্যারের উপরে একটা ডিনার সেট। এটা থ্রি পিসের একটা সেট, এটা ফুললি মেটাল আপনার, মেটাল।
মেটাল ট্রে গুলা।
এই মগগুলো যে ওয়েটলেস, এগুলো ডাইরেক্ট ফায়ার প্রুফ আপনার, রাশিয়ান ক্রিস্টালের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে জিএম কুকারিজে বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন দেখার জন্য। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানে ডিনার সেটের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের ডিনার সেটের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো সাগর ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি চাপাতি নিয়ে কি করছেন ভাইয়া?
ভাই চাপাটি নিয়ে দাঁড়ায় রয়েছে, আজকে ডিনার সেটের গোমর ফাঁস করে দিন।
কি ডিনার সেট কি কাটবেন নাকি?
আরে ভাই কাটবো না ভাই, আরে খালি কয় একশো সত্তর পিস, একশো ছত্রিশ পিস, এগুলো সব ফাও কথা বুঝছেন। চামচ মামুচ দিয়া আজকে ডিনার সেটের পুরো গোমর ফাঁস করে দিন চাপাটি দিয়া।
তাই?
হ্যাঁ ভাই, আসলে অরিজিনালি ডিনার সেট হচ্ছে বত্রিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন পিস, কিন্তু এগুলারে চামচ মামুচ স্ট্যান্ড মিস্ট্যান্ড করে না একজন একশো ছত্রিশ পিস, একশো চুয়াল্লিশ পিস, একশো চৌরাশি পিস, ছিয়াশি পিস কয়া আসলে প্রবাসী ভাইদেরকে প্রতারণার শিকার করে ফেলে।
তা কি গোমর ফাঁস করবেন একটু যদি দেখা দেন। জি
বুঝতে এর জন্য আজকে চাপা ডিলে দাঁড়ায় আছি যে ডিনার সেটের কোমর পুরো ফাঁস করে দিন, যে আসলে অরিজিনাল কি থাকে ডিনার সেটের ভিতরে আপনার।
জি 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 তাহলে কি দেখাবেন আজকে?
আজকে ভাই আমরা গোল্ড প্লেটের দিয়ে শুরু করি।
জি
এটা হচ্ছে হলো আপনার চাপাটি টোরাইখানে ভাই না,
হ্যাঁ, চাপাতি রেখে নেন, পায়ে বললে আবার কেটে যাবে।
এটা হচ্ছে আপনার গোল্ড প্লেটের টোয়েন্টি ফোর ক্যারেটের একটা ডিনার সেট আপনার।
জি
এটা হচ্ছে হলো আপনার আরিয়ান সিরামিক্স এর twenty four carat gold plated, Aryan ceramics.
Aryan সিরামিকের।
অনেকে বলে ভাই আসলে গোল্ড প্লেটেড, গোল্ড প্লেটেড কিনা, আমি আপনাকে স্পষ্ট দেখাই দিচ্ছি, এখানে লেখা আছে দেখেন, Aryan ceramics twenty four carat gold plated, ঠিক আছে।
জি
এটা হচ্ছে হলো আপনার থার্টি টু হয়, থার্টি ফাইভ হয় এবং ফিফটি টু ডিনার সেট হয় আপনার। এটা আপনার বাহান্ন পিসের সাথে থাকবে হচ্ছে হলো আপনার ছয়টা ডিনার প্লেট, ছয়টা থাকবে হলো আপনার হাফ প্লেট, ছয়টা থাকবে হচ্ছে ডিপ প্লেট, ছয়টা কাপ ছয়টা পিস।
জি,
যে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। অরিজিনাল ডিনার সেট আসলে বত্রিশ পঁয়ত্রিশ বাহান্ন উপরে হয় না। তার বাদে যদি আপনি বাড়াতে চান, দেখা যাচ্ছে বত্রিশের ডাবল যদি নিতে চান আপনার চৌষট্টি হবে।
চৌষট্টি হবে।
তার বাদে যদি আপনার বাহান্ন ডাবল নিতে চান একশো চার পিস হবে। কিন্তু আপনার একশো চার পিস নিয়ে লাভ নেই তো, কারণ আপনার দুইটা টিপটের প্রয়োজন নাই, আপনার একটা টিপট হলে এনাফ, ঠিক আছে।
জি জি
এখন অনেকেই প্রতারণা করতেছে যে মনে করেন দেখা যাচ্ছে একশো ছিয়াশি পিস করে লাস্টে প্লেট দেওয়া হলো বারো পিস, কিন্তু শোনায় একশো ছিয়াশি পিস, কিন্তু ওটার ভিতরে যে চামচ গনে স্ট্যান্ড গনে। তাই আজকে আমি ডিনার সেটের গুমরটা ফাঁস করে দেবো টোটালি, এবং রিজনেবল প্রাইসে দিব ধামাকা অফারে।
জি
জাস্ট কোরবানির এই কয়দিনের জন্য আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ডিনার সেটের উপর আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চব্বিশ ক্যারেট গোল্ড প্লেটের একটা ডিনার সেট। এটা আপনার মার্কেট প্রাইস হচ্ছে হলো আপনার ছাপ্পান্ন হাজার টাকা, কিন্তু এটা হচ্ছে বাহান্ন পিসের, টোটালি ফিফটি টু পিসের একটা ডাব, বাহান্ন পিসের ডিনার সেট পড়বে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
জি কত পিসেরটা? ছাপ্পান্ন হাজার টাকা। জি জি
কিন্তু আজকে ধামাকা অফারে পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে, আঠাইশ হাজার পাঁচশো টাকা বাহান্ন পিস।
আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
এবং যদি কেউ এটা পোর্সেলিন এবং গোল্ড প্লেটেড।
জি, এটা তো পিওর পোর্সেলিন, তাই না?
আরেকটা কথা বলি, অনেকে বলে যে ভাই গোল্ড প্লেটেড বলেন, তার বাদে তো দেখি কালার উঠা যায়, ঠিক আছে।
জি।
তো কালার ওঠে নাকি, এই যে দেখেন, এই যে এর চাইতে তো ধারালো আর কিছু নাই।
না,
এটা দিয়ে আপনি মনে করেন একটা কূপ দিবেন, মনে করেন একদম হাড্ডি দুই টুকরো হয়ে যাবো, তো সেটা দিয়ে দেখেন ঘষতাছি, ঠিক আছে, এক ফোঁটা গেছে কালার, এগুলা কালার কিছু যাবে না আপনার, বুঝতে পারছেন?
জি, কিছুই হচ্ছে না। না, জি,
এটা যদি কোবানো তাও কালার যাবে না আপনার, ভাঙ্গা ছাড়া আর কোনো ক্ষতি নাই।
মানে ভাঙা ছাড়া আর কোনো গতি নাই।
এটা এটা চব্বিশ ক্যারেট লিকুইড গোল্ড প্লেটেড ভাই।
জি
তার বাদে আমরা আসি যে এই ধরনের, অনেকে বলেন যে ভাই একটা মিডিয়াম দামের ভিতরে একটা ডিনার সেট দেখান আমাদেরকে।
জি
আসলে অনেকে অনেক বাজেট কম থাকে, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটা হচ্ছে টোটালি আপনার স্টোন ওয়্যারের উপরে একটা ডিনার সেট। এটা থার্টি টু পিস এবং ফিফটি টু পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
এটা থার্টি টু পিসের প্রাইস পড়বে হলো আপনার, এমনি মার্কেট থেকে কিনতে আসলে আপনার আসবে হলো ষোলো হাজার সতেরো হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা আপনার থার্টি টু পিস সাড়ে সাত হাজার।
কত পিসেরটা বললেন? থার্টি টু পিস,
আর যদি ফিফটি টু নেন আপনার একুশ বাইশ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছ থেকে একুশ বাইশ হাজার টাকা লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা আপনার, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। একটু যদি মানে কি কি থাকবে একটা যদি ধারণা দিয়ে দিতেন।
একটা একটা ফিফটি টু তে থাকবে হলো আপনার ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা স্যুপ বোল, ছয়টা সিরিয়াল বোল, teapot, milkpot, sugar pot, korma dish, দুটা রাইস ডিশ, তার বাদে হচ্ছে আপনার ডেজার্ট বোল।
জি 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 জি
টোটালি আপনার ফিফটি টু পিস। এবং যারা নেবেন অবশ্যই আমরা তাদেরকে ছবি দিব, দেখে বুঝে কিনতে পারবেন।
এটাও তো পোর্সেলিন, মানে dish washer plus oven proof.
জি, এটা পোর্সেলিন, একদম ওভেন মাইক্রোওভেন ডিশওয়াশার সেফ। আপনি ছুরি দেওয়া ঘষেন আর ওই স্টিল রোল দেওয়া ঘষেন, এক ফোঁটা কালার যাওয়ার কোনো সমস্যা নেই।
জি, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে আরিয়ান ব্র্যান্ডের আপনার।
এটাও আরিয়ান ব্র্যান্ডের।
জি, আরিয়ান ব্র্যান্ডের।
জি আরেকটা তো ভাই এখানে গোল্ডেন দেখা যাচ্ছে, এটাও আরিয়ানের।
এরপর জি জি এটাও আরিয়ানের আপনার। জি জি আমি আরেকটা কথা বলে দিই, যে যে ডিজাইনটা পছন্দ হয় আমরা সবগুলা দেখাই দেবো, আপনার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে।
জি
কারণ সবগুলা, হ্যাঁ সেটাও বলে দিব, কারণ সবগুলা তো আসলে দাম জানানো সম্ভব না।
জি, এবং কত পিসের ওইটাও আপনারা বলে দেবেন। জি জি, ভিউয়ার্স হিউজ পরিমাণে কালেকশন আছে এই দোকানে।
হ্যাঁ আরেকটা কথা বলি, আমার এখানে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে বত্রিশ পিসের ডিনার সেট আছে, এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ডিনার সেট আছে, পঁয়ত্রিশশো থেকে শুরু করে এক লাখ বিশ হাজার।
জি জি
আজকে আপনাকে আরেকটা আকর্ষণীয় ডিনার সেট দেখাই, এগুলো আপনার সচরাচর সব জায়গায় পাবেন, এগুলো খুবই রেয়ার। এটা হচ্ছে হলো আপনার অনেকে ইংল্যান্ডের থেকে নিয়ে আসে, এটা হচ্ছে হলো আপনার রাজকীয় ডিজাইন ইংল্যান্ডের রয়্যাল অ্যালবার্ট, এটা হচ্ছে রয়্যাল অ্যালবার্ট ইংল্যান্ডের। এই যে এখানে টোটালি ডিটেলস দেওয়া আছে, আপনি একটু দেখাই দেন ভিউয়ারদের। Old country rose, Royal Albert, bone china, England.
G, bone china England. জি,
এটা আপনার ফিফটি টু পিস আছে, ঠিক আছে, থার্টি টু পিস আছে। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইস দেবো। এটা হচ্ছে আপনার থার্টি টু পিস যদি নেন তাহলে পড়বে হলো আপনার এমনি নর্মালি আপনার আশি হাজার টাকা লাগে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
জি। আর যদি ফিফটি টু নিতে চায় কেউ, সেক্ষেত্রে আমরা এক লাখ বিশ হাজার টাকা, দেড় লাখ টাকা সেল করি, সেক্ষেত্রে রাখবো পঁচাশি হাজার টাকা মাত্র, এইটি ফাইভ থাউজেন্ড।
পঁচাশি হাজার টাকা।
এটাও কিন্তু গোল্ড প্লেটেড করে, যে হ্যান্ডেল গুলা দেখেন কি রাজকীয়, এবং কাপের স্টাইলটা দেখেন খুবই রাজকীয় একটা রাজকীয়।
জি, রাজকীয় সেট এটা।
জি জি, এটা কিন্তু ইংল্যান্ডের একটা ওল্ড কান্ট্রির একটা খুব ভালো একটা ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ড হচ্ছে এটা আপনার।
জি
তারপরে এটা হচ্ছে হলো আপনার বোন চায়না, ঠিক আছে।
জি,
তারপরে বোন চায়না আরেকটা ডিনার সেট দেখাই আমরা। এগুলো দেখা গেছে আপনার মার্কেট থেকে কিনতে গেলে সতেরো হাজার আঠারো হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে সতেরো আঠারো হাজার টাকা লাগবে না, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা শাইনপুকুরে বত্রিশ piece dinner set bone china শাইনপুকুরে।
পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, এবং হাফ প্লেটটা কিন্তু ফুল কাজ করে আপনার।
জি
ডিনার প্লেটটা হচ্ছে হাফ, হাফ প্লেটটা কন্ট্রাস্ট এবং খুব সুন্দর, বুঝতে পারছেন? দেখেন, এবং যে ভিউয়ার্স যেটা নিতে চায় জাস্ট আপনি আমাদের এখান থেকে সবগুলো দেখাই দেন, যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সের উপরে ভাইয়ার ডেসক্রিপশন বক্সের উপরে আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আপনার যে যেটা নিতে চান আমাদেরকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। অনেক সময় আমাদেরকে লাইনে পাবেন না, কারণ ভিতরে নেটওয়ার্ক থাকে না মার্কেটের ভিতরে, এজন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আর আমাদের কাছে ডিনার সেট না শুধু, আপনার ডিনার বলেন, গ্লাস বলেন, জগ বলেন, সব আছে, যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মগগুলো যে ওয়েটলেস, এগুলো ডাইরেক্ট ফায়ার প্রুফ আপনার। এগুলো সাধারণত আপনার যদি মার্কেট প্রাইস হিসাব করেন তাহলে আপনার চারশো টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় ফায়ার প্রুফ একটা মগ পাচ্ছেন আপনি।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি
তার মধ্যে রাশিয়ান কিছু ক্রিস্টালের গ্লাস ছিল, এর আগে অবশ্য আমাদের স্টক শেষ, এখন অল্প কিছু আছে রাশিয়ান ক্রিস্টালের।
জি,
এগুলো আপনার ছয়টা পড়বে হলো পঁয়তাল্লিশশো টাকা, ছয়টা পঁয়তাল্লিশশো।
ছয়টা পঁয়তাল্লিশশো। এগুলো তো ওয়েটলেস।
এগুলো ওয়েটলেস আপনার। তো অনেক ডিজাইন আছে, কালেকশন আছে।
এখানে হিউজ পরিমাণের কালেকশন, হিউজ পরিমাণের কালেকশন আছে এবং কালার আছে, অ্যাভেলেবেল আছে।
এখন আবার কিন্তু নতুন কিছু ডিজাইন আসছে আমাদের কাছে। এটা হচ্ছে হলো আপনার বাম্বু ট্রে, বাম্বুটাকে প্রসেসিং করে একদম ফুললি কিন্তু মেড ইন চায়না, আমাদের লোকাল না, এবং খুব হেভি। আপনার যদি এটা চল্লিশ বছর পানি নিচে রাখেন তাও কিন্তু নষ্ট হবে না।
জি,
এগুলো বাম্বু ট্রে সেট নিতে পারেন আমাদের কাছ থেকে, বিভিন্ন ডিজাইন আছে, অফুরন্ত ডিজাইন আছে বাম্বু ট্রে সেটের, যার যেটা প্রয়োজন। অনেক সময় অনেকে অনেকে বিয়ের লগ্ন সাজানোর জন্য কিছু ট্রে খুঁজে আনকমন, কিন্তু পায় না, ঠিক আছে, অনেক জায়গায় হতে হয়, কিন্তু সেট হিসাবেও নিতে পারবে, লুজ হিসাবেও নিতে পারবে, আমাদের সিঙ্গেল পিসও নিতে পারবে আমাদের কাছ থেকে।
গোল আছে। জি, এগুলো কি সেট হিসেবে বিক্রি করেন? আচ্ছা, মানে সিঙ্গেল পিসও নিতে পারবে চাইলে।
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিবে, আমাদেরকে পাঠিয়ে দিবে, আমরা রেট প্রাইস বলে দিব, ঠিক আছে। ডিজাইনের অভাব নাই।
এমনি যদি একটু আইডিয়াটা দিয়ে দিতেন কিরকম প্রাইস হতে পারে?
মনে করেন আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো থেকে, এগুলা পঁচিশশো থেকে স্টার্টিং প্রাইস হয়ে আপনার সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পর্যন্ত আছে, যার যেটা প্রয়োজন।
পঁচিশশো থেকে। জি,
শুধু ব্যাম্বো ট্রে বা নেই আমাদের কাছে, ব্যাম্বো ট্রের সাথে সাথে আমাদের কিছু মেটাল ট্রে আছে এবং আনকমন কিছু মেটাল ট্রে আছে। মেটাল ট্রে গুলো দেখাই দিই ভিউয়ার্সদের। এটা থ্রি পিসের একটা সেট, এটা ফুললি মেটাল, আপনার মেটাল।
মেটাল ট্রে এগুলা
এগুলো আপনার বাইরে কিনতে গেলে একটা সেট লাগবে হলো সাত হাজার আট হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবে হলো সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এটা তো অনেক রাজকীয়।
অনেক রাজকীয়, খুব রাজকীয় না। আপনার একটা ট্রে থাকলে আপনার ডাইনিং টেবিলের রুচি আসবে খাওয়ার আপনার, ঠিক আছে।
জি,
এটা খুবই সুন্দর এলিগেন্ট থ্রি পিসের একটা সেট। এটা হচ্ছে সবচেয়ে বড়টা, তার বাদে এটা হচ্ছে আপনার মিডিয়ামটা,
আর এটা ছোটটা।
এটা ছোটটা, এটা হচ্ছে ছোটটা। দেখেন প্রত্যেকটাই কিন্তু কাজের, আপনার
জি,
প্রতিটা ট্রে কাজের। এটা হচ্ছে ওভাল শেপের, আরো আছে আপনার স্কোয়ার শেপের আছে।
স্কোয়ারও আছে।
জি জি, স্কোয়ার আছে, স্কোয়ার জাস্ট একটা খুলে দেখাই দেই ভিউয়ারদের।
জি, কিন্তু আসলে অনেক সুন্দর এবং রাজকীয় এটা।
অনেক সুন্দর, খুবই রাজকীয় আপনার দেখেন।
বাহ, স্কোয়ারটাও কিন্তু সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটা আপনার পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা, তিনটা সেট, ফুল সেট।
পঁয়ত্রিশশো, মানে ফুল সেট পঁয়ত্রিশশো।
আপনি এগুলা মার্কেটে কিনতে গেলে ছয় হাজার সাড়ে ছয় হাজার লাগবে।
জি
বলছি আজকে ফুল ধামাকা দিয়ে দেবো এবং গুমর ফাঁস করে দেবো কুকারিজের, আজকে একদম গুমর ফাঁস আপনার, ঠিক আছে।
জি
যে যেটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, আপনার যে নন স্টিক আইটেম আছে, আপনার জিও ব্র্যান্ড আছে, এমজিসি আছে, কাইসাভিলা আছে, যার যেটা প্রয়োজন।
ভাই, এমনি আপনারা তো ঢাকা সহ বিভিন্ন জেলায় ডেলিভারি করে থাকেন এই ডিনার সেট গুলা।
জি জি জি, আমরা ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরেও দিই, কিন্তু ইমিডিয়েট আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিটা বন্ধ করে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে আমরা প্রোডাক্ট পাঠানোর পরও অনেক ভিউয়ার্স দেখা যায় অনেক কাস্টমার রিসিভ করেন না, যে কারণে আমরা এখন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিটা করতেছি, ঢাকার বাইরে করতেছি না।
জি
আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় জাস্ট পাঁচশো বা এক হাজার টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ঢাকার বাইরে বাকিটা কন্ডিশনের ভিতরে নিতে পারবে।
জি, মানে বাকিটা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবে।
জি
এমনি ভাই যদি ডিনার সেট নেয়, সেই জায়গায় যদি ভেঙে যায় সেই গ্যারান্টিটা কে নিবে?
হ্যাঁ, সেই গ্যারান্টিটা আমরা অবশ্যই দিয়ে দিচ্ছি। যদি দেখা যায় যে কোনো ভিউয়ার্স একটা বাহান্ন পিসের ডিনার সেট নিচ্ছে, তার একটা প্রোডাক্ট ভেঙে গেছে, এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে যদি কোনো ভিউয়ার্স ডিনার সেটটা নেওয়ার পর যখন খুলবেন, আমরা তো অবশ্যই খুব ভালো করে বাবল দিয়ে প্যাকেট করে দেবো।
জি
যখন খুলবেন তখন একটা ভিডিও রাখবেন, ভিডিওটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন।
জি
যদি কোনো পিস ভেঙে যায় আমরা দেখবো রানিং এ, আপনার এক সপ্তাহের ভিতরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ওই পিসটা আপনার ফ্রি অফ কস্টে দিয়ে দেবো, ওটা কোনো এক টাকাও লাগবে না আপনাদের।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।